যে সমস্ত বন্ধুরা মোবাইলের সাহায্যে পড়াশুনো করো, মোবাইল দেখে পড়তে পছন্দ করো, মোবাইল দেখে লিখতে পছন্দ করো, সেটা students কিংবা যে কোনো পার্সন হোক না কেন, তো বন্ধু এই ভিডিওটা তোমাদের জন্য। তো অনেক কাজের ভিডিও বন্ধু, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধু আজকের 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। তো আমি গুগল থেকে বিবেকানন্দের জীবন ও বাণীর একটা অংশ ওপেন করেছি। তো বন্ধু এটা বুকস হিসেবে তোমরা যখন পড়বে তখন আমাদের মোবাইল ফোনের ডিসপ্লেতে একটা টাইমার সেট হয়ে থাকে, ডিসপ্লে লাইটটা কখন চলে যাবে বা কখন নিভে যাবে। তো বন্ধু 15 সেকেন্ড, 30 সেকেন্ড এবং 1 মিনিট একটা টাইমার সেট হয়ে থাকে। তো আমরা পড়তে পড়তে না ডিসপ্লেটা মানে নিজে থেকেই বন্ধ হয়ে যায় বা অফ হয়ে যায়। তোমরা দেখো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধু এই টাইমারটা না আর অফ হবে না যদি আমার ভিডিওর সঙ্গে থাকো। তো এইরকমভাবে হাত দিয়ে রাখতে হবে না। তো ভিডিও স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি টাচ করে রেখেছি, আমি এটা পড়বো বলে। তো বন্ধু এইরকমভাবে টাচ করে রাখতে হবে না, তোমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেই মানে ডিসপ্লেটা জ্বলে থাকবে বা ডিসপ্লেটা অন থাকবে। তো কী করতে হবে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে তোকে আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ সেটিংস বন্ধু। তো তোমরা সেটিংসটা অন করে নেবে। তো আমি সেটিংসে টাচ করলাম, এখন এই যে ডিসপ্লে আছে ডিসপ্লের উপরে টাচ করবে। তো এই আমি ডিসপ্লের উপরে টাচ করলাম। তো একটু নিচের দিকে নামবে, এখানে ভালো করে দেখো স্ক্রিন টাইম আউট লেখা আছে। তো এই স্ক্রিন টাইম আউটের উপরে টাচ করে দেবে। টাচ করলে ওপরের দিকে দেখো আমার যে স্ক্রিনের মানে স্ক্রিন টাইম আউটটা বা স্ক্রিনের টাইমটা তো 15 সেকেন্ড সেট করা আছে, এবং নিচের দিকে এখানে দেখো Attentive display বলছে। তো এই Attentive display অপশানটা যদি অফ থাকে তোমরা অন করে নেবে। তো এইরকমভাবে যদি অফ থাকে অন করে নেবে। অন করে নিয়ে তোমাদের কিচ্ছু করার দরকার নেই, তোমরা যে কোনো কিছু তোমরা গুগল থেকে যে কোনো কিছু পড়ো না কেন বা ডিসপ্লে দেখে লেখো না কেন, মানে তোমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেই লাইট বা ডিসপ্লেটা অফ হয়ে যাবে না, অন হয়েই থাকবে। তো যতক্ষণ তাকিয়ে থাকবে ডিসপ্লেটা অন হয়ে থাকবে। আর যদি তোমরা চোখ সরিয়ে নাও বা মুখটা সরিয়ে নাও তো বন্ধু 15 সেকেন্ড যেটা টাইমারটা সেট করা থাকবে সেই 15 সেকেন্ড পর লাইটটা একা একাই বন্ধ হয়ে যাবে বা অফ হয়ে যাবে স্ক্রিনটা। তোমরা ভালোভাবে দেখতেই পাচ্ছ 15 সেকেন্ড পর কীভাবে আমার মোবাইল ফোনটা অফ হয়ে গেল। তো বন্ধু ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। ধন্যবাদ।